প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, Achieve Academy র পক্ষ থেকে তোমাদের অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তোমরা জানো আমরা ইতিপূর্বে modifier part one two three four নিয়ে আলোচনা করেছি। এছাড়াও আমরা Modifier Shortcut নিয়ে আলোচনা করেছি। এছাড়াও modifier exercise one, exercise two নিয়ে আলোচনা করেছি। তো আজকে আমরা আলোচনা করব মডিফায়ার এক্সারসাইজ থ্রি, অর্থাৎ বোর্ডের প্রশ্ন আমরা সলভ করব। Cumilla board দুই হাজার সতেরো। তোমরা দেখো, a balanced diet is a good mixture of foods, ব্র্যাকেটে আছে প্রি মডিফাই the noun, অর্থাৎ আমাদের এখানে একটা অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে। সুষম খাবার, খাবারের ভালো মিশ্রণ। যদি আমরা বলি যে পুষ্টিকর খাবারের ভালো মিশ্রণ, তাহলে উত্তরটা হবে নিউট্রিশাস ফুডস, অর্থাৎ ফুডস নাউনকে আমাদেরকে মডিফাই করতে হবে। আমরা এখানে উত্তর হিসেবে নিতে পারি অ্যাপ্রোপ্রিয়েট অ্যাডজেক্টিভ হিসেবে উত্তর হিসেবে বেছে নিতে পারি নিউট্রিশাস। এবার দেখো তোমরা, it is essential for us a healthy life, ব্র্যাকেটে আছে post modify the adjective with an infinitive, অর্থাৎ ইনফিনিটিভ মানে হচ্ছে টু প্লাস ভার্বের বেস ফর্ম। সুষম খাবার সুস্থ জীবন যাপনের জন্য অপরিহার্য। তাহলে আমরা এখানে ইনফিনিটিভ হিসেবে to lead a healthy life এখানে ব্যবহার করতে পারি। জীবন যাপন করার ক্ষেত্রে লিড লাইফ এই ভাবটা, এই ফ্রেজটা ব্যবহার করা হয়ে থাকে। তাহলে আমরা এখানে উত্তর হিসেবে গ্রহণ করতে পারি to lead. There are many benefits of eating a diet, ব্র্যাকেটে আছে প্রি মডিফাই the noun, অর্থাৎ এখানে আমাদের অবশ্যই একটা অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে। খাবারের অনেক উপকারিতা আছে, সুষম খাবারের খাবার খাওয়ার অনেক উপকারিতা আছে।
তাহলে কোন খাবার খাওয়ার অনেক উপকারিতা আছে? সুষম খাবার খাওয়ার অনেক উপকারিতা আছে। আমাদের এখানে এই প্যাসেজের বিষয়বস্তু হচ্ছে ব্যালেন্স ডায়েট। তাহলে আমরা ডায়েট নাউনের পূর্বে আমরা অ্যাপ্রোপ্রিয়েট অ্যাডজেক্টিভ হিসেবে ব্যালেন্স গ্রহণ করতে পারি, because it prevents diseases. সুষম খাবার রোগ প্রতিরোধ করে। ব্র্যাকেটে আছে use determiner to pre modify the noun, অর্থাৎ আমাদের এখানে ডিটারমিনার ব্যবহার করতে হবে। ডিটারমিনার মানেই হচ্ছে পসেসিভস, ডেমনস্ট্রেটিভস, নাম্বার, কোয়ান্টিটি এবং আর্টিকেলস, এই পাঁচটিকে ডিটারমিনার বলা হয়ে থাকে। আমাদের অবশ্যই এখানে একটা অ্যাপ্রোপ্রিয়েট ডিটারমিনার ব্যবহার করতে হবে। সুষম খাবার অসুখ প্রতিরোধ করে। যদি আমরা বলি অনেক রোগ থেকে প্রতিরোধ করে, রক্ষা করে, তাহলে উত্তরটা হবে মেনি। আর মেনি হচ্ছে নাম্বার, আর নাম্বার হচ্ছে ডিটারমিনার। তাহলে আমরা এখানে মেনি এই অ্যাপ্রোপ্রিয়েট ডিটারমিনার ব্যবহার করতে পারি। As a result we don't get sick. Post modify the verb with an adverb. অবশ্যই আমাদের এখানে একটা অ্যাডভার্ব ব্যবহার করতে হবে। আর আমরা জানি when, where, how এবং হোয়াই দিয়ে অ্যাডভার্ব পাওয়া যায়। As a result we don't get sick, ফলে আমরা অসুস্থ হই না। কখন অসুস্থ হই না? আমরা প্রায় অসুস্থ হয়ে পড়ি না। তাহলে প্রায় বাংলার অ্যাডভার্ব হচ্ছে অফেন। আমরা এখানে অ্যাপ্রোপ্রিয়েট অ্যাডভার্ব হিসেবে অফেন ব্যবহার করতে পারি। এবার দেখো তোমরা, we should select diet, আমাদের উচিত খাবার নির্বাচন করা। ব্র্যাকেটে বলা আছে pre modify the noun with possessives, অর্থাৎ আমাদের এখানে একটা পসেসিভ ব্যবহার করতে হবে। অবশ্যই উপযুক্ত পসেসিভ ব্যবহার করতে হবে। আমরা জানি পসেসিভ মানে হচ্ছে my, our, your, their, his, her, one's ইত্যাদি।
খাবার, আমাদের খাবার, আমাদের এর পজেসিভ হচ্ছে আওয়ার, তাহলে এখানে অ্যাপ্রোপ্রিয়েট অ্যাপ্রোপ্রিয়েট পজেসিভ হচ্ছে আওয়ার, আমরা এখানে আওয়ার ব্যবহার করতে পারি। According to our needs needs আমাদের প্রয়োজন অনুসারে। এবার দেখো, we should not eat the foods for the whole week, ব্র্যাকেটে বলছে use adjective to premodify the noun. এখানে অবশ্যই আমাদের একটা অ্যাপ্রোপ্রিয়েট অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে। সারা সপ্তাহ জুড়ে আমাদের খাবার খাওয়া উচিত নয়। দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ কে বলা হয় অ্যাডজেক্টিভ। যদি আমরা এখানে ব্যবহার করি ডিফারেন্ট, বিভিন্ন ধরনের খাবার খাওয়া উচিত নয়, তাহলে হবে না। আমাদের একই ধরনের খাবার খাওয়া উচিত নয়, অর্থাৎ বিভিন্ন ধরনের খাবার খেতে হবে। এটাই হচ্ছে ব্যালেন্স ডায়েট, সুষম খাবার। তাহলে আমরা এখানে ইউজ করতে পারি সেম ফুড, একই ধরনের খাবার খাওয়া উচিত হবে না, অর্থাৎ বিভিন্ন ধরনের খাবার আমাদের খেতে হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি সেম অ্যাডজেক্টিভ হিসেবে। এবার দেখো, we can keep fit a balance diet, ব্র্যাকেটে আছে ইউজ এ আ পার্টিসিপল। আমরা জানি পার্টিসিপল মানে হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপলকে মিন করে, অর্থাৎ ভার্ব প্লাস আইএনজি এখানে আমাদের ব্যবহার করতে হবে। সুষম খাবার আমরা সুস্থ থাকতে পারি, অর্থাৎ সুষম খাবার খাইয়া অথবা সুষম খাবার খেয়ে আমরা সুস্থ থাকতে পারি। তাহলে খাওয়ার ইংরেজি হচ্ছে ইট, আমরা এখানে ইট লিখবো না, আমরা এখানে লিখবো ইটিং। আমরা এখানে হ্যাভিংও ইউজ করতে পারবো, হ্যাভ মানেও খাওয়া। তাহলে আমরা এখানে একটা উত্তর লিখবো ইটিং। হয়ে গেল পার্টিসিপল বা প্রেজেন্ট পার্টিসিপল। এবার দেখো, but it is not easy, post modify the adjective with an infinitive a balance diet. অর্থাৎ এখানে আমাদের একটা ইনফিনিটিভ ব্যবহার করতে হবে, অর্থাৎ টু প্লাস ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে হবে। কিন্তু it is not easy, এটা সহজ নয়, এ ব্যালেন্স ডায়েট, সুষম খাবার। যদি আমরা এমন বলি যে সুষম, এটা সুষম খাবার তৈরি করাটা সহজ নয়, প্রস্তুত করাটা সহজ নয়, তাহলে আমরা এখানে মেক অথবা প্রিপেয়ার মানে প্রস্তুত করা, মেক মানে প্রস্তুত করা, তাহলে আমরা এখানে টু টু মেক অথবা টু প্রিপেয়ার ইউজ করতে পারি, এই ইনফিনিটিভ ইউজ করতে পারি। আমরা যেখানে একটা উত্তর লিখব।
এবার দেখো, here nutritionist can help us, এ ব্যাপারে পুষ্টিবিজ্ঞানীরা আমাদের সাহায্য করতে পারে। ব্র্যাকেটে আছে ইউজ আ ডিটারমিনার, অর্থাৎ এখানে আমাদের একটা ডিটারমিনার ব্যবহার করতে হবে, অবশ্যই উপযুক্ত ডিটারমিনার। আমরা জানি আর্টিকেল, পসেসিভস, ডেমনস্ট্রেটিভস, নাম্বার এবং কোয়ান্টিটি, এই পাঁচটিকেই ইংরেজিতে ডিটারমিনার বলা হয়ে থাকে। পুষ্টিবিজ্ঞানীরা, নির্দিষ্ট করে বলছি পুষ্টিবিজ্ঞানীরা, তাহলে আমরা এখানে একটা উপযুক্ত ডিটারমিনার হিসেবে আর্টিকেল দি ব্যবহার করতে পারি, অর্থাৎ here the nutritionist can help us. আশা করছি তোমরা অনেক অনেক এনজয় করেছো, অনেক বুঝতে পেরেছো। যদি তোমরা ক্লিয়ারলি বুঝতে না পারো তাহলে অবশ্যই আমাদের প্রিভিয়াস মডিফায়ারের উপর যে ভিডিও ক্লাসগুলো নেওয়া হয়েছে অবশ্যই অবশ্যই তোমরা সেগুলো দেখবে, তাহলে তোমরা আরও অনেক বেশি উপকৃত হবে। তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে, আবার কথা হবে। আল্লাহ হাফেজ।